সম্ভবত এরপর কেউ আর বলবে না। পুরো আইপিএল দু হাজার পঁচিশে তেরো ম্যাচ খেলে তার সংগ্রহ ছিল দুশো ছয় রান। এই জন্য তাকে বারবার কটূক্তি শুনতে হয়েছে তার ফর্মের জন্য। যাকে দলে বাদ দিয়ে তাকে নেওয়া হয়েছে সেই শ্রেয়স আইয়ার, যিনি পুরো আইপিএলে ছশোর উপরে রান করেছেন এবং ভালো অধিনায়কত্ব করে তিনি পাঞ্জাবকে ফাইনালে পৌঁছেছিলেন, তার বদলে রিঙ্কু সিংকে নেওয়া হয়েছে, যেখানে রিঙ্কু সিং আইপিএলে ব্যর্থ। বেশ কিছুদিন ধরে তার ফর্ম নিচের দিকে। ইউপিতে চলছে টি টোয়েন্টি লিগ, সেখানে তার দল বিপক্ষ দলের রান তাড়া করতে নেমে যেখানে চার উইকেট পড়ে গেছিলো, সেখানে রিঙ্কু সিং নামেন এবং মাত্র আটচল্লিশ বলে এক একশো আট রানের ইনিংস খেলেন, যেখানে ছিল আটটি বিশাল ছয় এবং সাতটি চার, এবং তার দলকে অনায়াসে জয় এনে দেন এবং যারা কটাক্ষ করছিল তাদের যোগ্য জবাব দিয়েছেন নিজের ব্যাট দিয়ে। সম্ভবত এরপর কেউ আর বলবে না।